প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে দেখেছেন যে আমি সহজে কোনো বড় ভিডিও দেই না, আমি এখানে ডুয়েট ভিডিও করে থাকি। কিন্তু আজকে একটি বিষয় নিয়ে খুব কয়েকদিন যাবৎ আমার কিছু দর্শকরা আমাকে প্রশ্ন করে আসছে, সেই বিষয়টা সমাধান দেওয়ার জন্যই আসলে মূলত আমি আজকে ভিডিওটা তৈরি করতেছি। বিষয়টা হলো, আমরা যারা ডুয়েট ভিডিও করি ফেসবুকের জন্য, এদের ভিডিওতে মনিটাইজেশন দিবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা, এ সম্পর্কে ফেসবুক আপনাদের কি বলে সেই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আসছি। আমি কিছুদিন আগে এই ডুয়েট ভিডিও করে একটি পেজে মনিটাইজেশন পাই এবং 3 থেকে 4 দিনের ভিতরেই আমার প্রায় 300 থেকে 350 ডলারের মতো ইনকাম হয়। বাট কিছুদিন পরেই আবার পেজটাকে মনিটাইজেশন রেস্ট্রিকশন করে দেয়। তখন আমি দুশ্চিন্তায় পড়ে যাই, কী করব কী করব, এই ভাবতে ভাবতে আমি একটা দুশ্চিন্তার ভিতরে চলে যাই। তো আমি ফেসবুকের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতে থাকি, ফেসবুকের যে টিম আছে সেই টিমের সাথে আলোচনা করতে থাকি এবং ফেসবুকের সেই টিমের কাছে আমি বিভিন্ন ধরনের প্রশ্ন করি, বিশেষ করে এই আপনার ডুয়েট ভিডিও সম্পর্কে। তো ফেসবুক এ সম্পর্কে কি বলে এইটি আমি আপনাদেরকে আজকে স্বচক্ষে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের এই পাশে একটি ভিডিও আছে, মানে চলতেছে, যেটা আমি ফেসবুকের সাথে আলাপ আলোচনা করেছিলাম। এই ডিজেবল অর রেস্ট্রিকশন অ্যাসেস্ট নামে ফেসবুকের যে সাপোর্ট টিম আছে, সেই সাপোর্ট টিমের সাথে, সেই সাপোর্ট টিমে আপনি দেখতেছেন যে আমার স্ক্রিনে একটা ভিডিও চলতেছে, এটা একটা ডুয়েট ভিডিও। এই ভিডিওটা আমি তাদেরকে সেন্ড করেছি। সেন্ড করার পরে আমি দেখেন এই যে তাদেরকে আমি সেন্ড করেছি, ঠিক আছে। সেন্ড করার পরে তারা, আমি এই সেন্ড করার আগে, সেন্ড করার পর আমি তাদেরকে লিখছি প্লিজ চেক this video. এই ভিডিওটা চেক করার জন্য আমি তাদেরকে বলেছি এবং তারা ভিডিওটা চেক করার পরে তারা আমাকে জানাইছে, Kashem, I do not see any issue with this video, অর্থাৎ এই ভিডিওতে আমি কোনো ইস্যু দেখতেছি না, তারা বলতেছে। তো পরে আমি তাদেরকে পাঠাইছি, here I am giving my own reaction this, there will be any problem if you make video like this, অর্থাৎ আমার এই ভিডিওতে আমি নিজে রিয়াকশন দিই, এই ভিডিওতে কোনো সমস্যা হতে পারে। তখন তারা বলছে yes this is okay, there is no problem, no issue with this video, অর্থাৎ এই ভিডিওতে কোনো ইস্যু নাই। Meta AI detect and by mistakenly restrict this monetization, অর্থাৎ তারা বলতে চাইছে যে মাঝে মধ্যে তাদের যে মেটা এআই আছে, সেই এআই এই সব ধরনের ভিডিওগুলোকে ভুলবশত রেস্ট্রিকশন করে মনিটাইজেশনটা ধরে, মনিটাইজেশনটা রেস্ট্রিকশন করে দেয়। তো এই কারণে অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের এই ডুয়েট ভিডিওতে রেস্ট্রিকশন চলে আসে। এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ফেসবুকে আপনি ডুয়েট ভিডিও করতে পারবেন, এটা সরাসরি ফেসবুকের অনুমোদন আছে এবং অনুমতি আছে, কিন্তু মাঝে মধ্যে যে তাদের এআই আছে এটা ভুলবশত করে থাকে। সেক্ষেত্রে আপনারা ফেসবুকের সাথে কথা বললে এটা ঠিক করে নিতে পারবেন। আমি এই বিষয় নিয়ে ফেসবুকের সাথে আলাপ আলোচনা করতেছি এবং তারা আমাকে বলছে, আশ্বস্ত করছে যত দ্রুত সম্ভব আমার পেজটাকে মনিটাইজেশন নগদীকরণ চালু করে দেওয়া হবে। আপনাদের আমি যেটা বুঝাইতে চাইছি সেটা হলো যে ডুয়েট ভিডিও আমরা যারা করি তারা ফেসবুক থেকে মনিটাইজেশন পাবো কিনা অথবা এই ডুয়েট ভিডিওতে কোনো সমস্যা হবে কিনা, কিন্তু ফেসবুক এটা বলতেছে না আপনি এটা করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা সুতরাং ডুয়েট ভিডিও নিশ্চিন্তে করতে পারি, তবে গাইডলাইন মেনেই ডুয়েট ভিডিওগুলো করতে হবে। যদি গাইডলাইন মেনে আপনি ডুয়েট ভিডিও করতে পারেন তাহলে আপনি ভালো পরিমাণে টাকা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো যদি সমস্যা আপনাদের থাকে সেই সমস্যার বিষয়ে আমাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি ফেসবুকের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের সেই সমস্যাগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।